আপনার ওল্ড আইফোন থেকে কিভাবে ব্র্যান্ড নিউ আইফোনের ডাটা ট্রান্সফার করবেন তা আজকে লাইভ দেখা দিব মানে আপনার পুরনো ফোন থেকে আপডেট যে ফোন কিনবেন তাতে এভরিথিং ডাটা ট্রান্সফার করতে পারবেন সব কিছু এ টু জেড ডাটা ট্রান্সফার করতে পারবেন কন্ট্যাক্ট নাম্বার পিকচার অ্যাপ এভরিথিং কীভাবে করবেন চলুন লাইভ এক্সপিরিয়েন্স করি ডাটা ট্রান্সফার করার জন্য সর্বপ্রথম আপনার যে নিউ ফোনটা আছে মানে যেটা আপনি আপডেট করছেন এই ফোনটা কিন্তু ফ্যাক্টরি রিসিট দেওয়া লাগবে আপনি যদি ব্র্যান্ড নিউ সিলপ্যাক ইনেকটিভ একটা ফোন কিনেন তাহলে কিন্তু ফ্যাক্টরি রিসিট দেওয়া লাগবে না কারণ এটা ফ্যাক্টরি রিসিট করা থাকে ঠিক আছে নর্মালি আপনি এই ফোনটা মানে আপনার যে আপডেট ফোন আপনার ওল্ড ফোন না কিন্তু যেইটাতে ধরেন আপনার ডাটা আছে এই যে এইটা কিন্তু ফ্যাক্টরি সেট মারবেন না মারবেন হল ব্র্যান্ড নিউ ফোন বা নতুন যে ফোনটা সেইটা ফ্যাক্টরি সেট মারার জন্য সর্বপ্রথম চলে যাবেন সেটিংয়ে সেটিংয়ে আসার পর জেনারেলে ক্লিক করবেন তারপর স্ক্রল করলে নিচে আসলে দেখবেন ট্রান্সফার আর রিসেট আইফোন এখানে আসবে আসার পর এই যে ইরেজল আইফোন ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করে ইরেজ করে দেবেন ফ্যাক্টরি সেট হয়ে যাবে ফ্যাক্টরি সেট হওয়ার পর সেম একটা ইন্টারফেস দেখতে পারবেন বা ব্র্যান্ড নিউ ফোন যখন অ্যাক্টিভ করবেন মানে নরমালি বাটনে চাপ দিয়ে অন করবেন তখন সেম একটা ইন্টারফেস দেখতে পারবেন আপনার ডাটা ট্রান্সফার করার জন্য কিন্তু ফোন রিসেটই হওয়া থাকা লাগবে স্ক্রোল করবেন এখানে আসার পর এটারও লক টান লক করে ফেলবেন আর অবশ্যই এটার ব্লুটুথ অন রাখা লাগবে পর এখানে ইংলিশ দিবেন ইউনাইটেড স্টেটসে ক্লিক করবেন ফোনে ক্লিক করবেন এখানে দেখবেন ডাটা ট্রান্সফার করার জন্য এখানে একটা কল আসবে এখানে আপনি রিকোয়েস্ট আসবে রিকোয়েস্টটাকে কন্টিনিউতে ক্লিক করবে করার পরে আপনি ফেসিটি লাগবে তারপর এখানে একটা বারকোড আসবে এইভাবে স্ক্যান করবেন আপনার ওল্ড ফোনের যে পাসওয়ার্ডটা আছে এখানে লাগতে পারে সেটআপ ফর মি ক্লিক করবেন এই যে ওল্ড ফোনের যে পাসওয়ার্ডটা আছে এখানে দিয়ে দিবেন কিছুক্ষণ সময় নিবে কন্টিনিউতে ক্লিক করবেন পেসিটি পরে দিবেন কন্টিনিউতে ক্লিক করবেন আর একটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি আপনি যেই দুইটা ফোনের ডাটা ট্রান্সফার করবেন আপনি যেই ফোনটাতে ডাটা গ্রহণ করবেন ওই ফোনটাতে কিন্তু আয়োস ভার্সন ওল্ড ফোন থেকে ব্র্যান্ড নিউ ফোনে বেশি থাকা লাগবে আয়োস ভার্সন সমান থাকলেও ডাটা ট্রান্সফার হবে কিন্তু কম থাকলে হবে না তাহলে ভার্সনটা আপডেট করে নিতে হবে এখানে আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এগ্ৰিতে ক্লিক করবেন তারপর কন্টিনিউতে ক্লিক করবেন ফর কন্টিনিউতে ক্লিক করবেন লেটারে ক্লিক করবেন কন্টিনিউ তারপর কন্টিনিউতে ক্লিক করবেন তাহলেই ভাবে আপনার ডাটা টা আনসার হওয়া শুরু করবে ডাটা ট্রান্সফার কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনার যেই ফোনে ট্রান্সফার হবে মানে ব্র্যান্ড নিউ এটা কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে অন হয়ে যাবে আর এটাতে কন্টিনিউতে ক্লিক করবেন সব কিছু ঠিকঠাক থাকার পর কন্টিনিউ আসার পর আপনাকে জিজ্ঞাসা করবে যে এই ফোনটাকে রিসিভ মারবেন কি না মানে এখানে ফ্যাক্টরি রিসেট দিয়ে দেবেন কি না আপনি তো যেহেতু ব্র্যান্ড নিউ ফোন তো ফ্যাক্টরিসবেন যদি আপনার মনে হয় ফ্যাক্টরি রিসেট দেওয়া দরকার বা বিক্রি করে দিতে অবশ্যই ফ্যাক্টরি রিসেট দেওয়া লাগবে আপনি এটাকে ফ্যাক্টরি করে দেবেন স্ক্রিন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এখানে অ্যাপ্লাইড পাসওয়ার্ডটা দিয়ে দেবেন টান অফে ক্লিক করবেন এইটাও অটোমেটিকলি ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে আর এইটা অন হচ্ছে এটা কিন্তু আপনার যেই ফোনটা নতুন নিছেন এইটা হ্যাঁ তারপরে স্ক্রল করবেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন কন্টেনটা ক্লিক করবেন ফির পরে দিলেও হবে আপনার লেটার দিয়ে দেবেন স্ক্রিপ্ট কন্টিনিউ তাহলে খেয়াল করে দেখবেন আপনার সবকিছু চলে আসছে যত আগের ফোনে যত অ্যাপ আছে সবকিছু চলে আসবে চলে আসবে আশা করি তাহলে এই বিষয়ে আপনার 100% পার্সেন্ট ক্লিয়ার তাহলে এক্সচেঞ্জ করা বা ব্র্যান্ড নিউ ফোন বা ফোন কেনার জন্য চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্কের ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ